আটিগ্রাম রক্ষিত পাড়া। আমরা আজকে তার সাথে কথা বলবো উন্নয়নের বিষয় নিয়ে, কতটুকু রোড ঘাট উন্নয়ন হয়েছে এবং চলমান আছে। কুশাইবাড়ি নারায়ণ ভট্টাচার্য, চলুন তিনি কি বলেন আমরা আজকে তার থেকে জানতে পারবো। কাকু, কেমন আছেন আপনি?
খুব ভালো।
আচ্ছা, আমরা জানি আপনি একটু অসুস্থ, এরপর আপনার কাছে আসলাম। ভাবলাম যে আপনি একজন মুরব্বী মানুষ, এই এলাকার যথেষ্ট সুনাম আছে আপনার। আপনার এলাকার উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আমাদেরকে একটু বলবেন?
খুব বেশ ভালো উন্নয়ন হয়েছে। আমাদের চেয়ারম্যান যে আছে হাবিব, সে অনেক উন্নয়ন করতেছে বা করব আমরা আশা করি। শোভা আমার মেয়ের মতো, ও একজন প্রাচীন মেম্বার। ও আমাকে যথেষ্ট আদর করে, আমি ওকে মেয়ের মতন ভালোবাসি। ওকে যখনই ডাকি তখনই ওকে পাই। এখানে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই। আমরা যে কোনো অনুষ্ঠান করি, পূজা পার্বণ, আমরা হিন্দু মুসলমানে মিলাই অনুষ্ঠানটা করি।
কাকিমা, আপনাদের এই এলাকায় উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আমাদেরকে একটু বলবেন আপনি?
মোটামুটি ভালোই হয়েছে। হাবিব চেয়ারম্যান আমার ছেলের মতো, ও কাজ টাজ ভালোই করতেছে, খুব ভালো উন্নয়ন করতেছে, আর উন্নয়ন করব আশা রাখি। আমি আশাবাদী। হাবিব চেয়ারম্যান খুবই ভালো। দেলোয়ার মেম্বার, শোভা মেম্বার, শোভা আমার মেয়ের মতো। এখানে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই পূজা পাইল যা করি আমরা সবাই মিলে।